নমস্কার, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজ কিন্তু তোমাদের সাথে কথা হবে ভারতীয় ফুটবলের আরও অবনতি, র্যাঙ্কিংয়ে আরও নামলো ভারতীয় ফুটবল দল। এছাড়া কিন্তু আইএফএ শিল্ডের দুই প্রধানের খবর তো থাকছেই, ডেম্পো খেলবে সুপার কাপে এবং অবশ্যই ভারতীয় ফুটবল নিয়ে আরও কথা হবে। তো সব খবর তোমরা জানবে, তার আগে বলবো বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেরি না করে কি খবর অপেক্ষা করছে তোমাদের জন্য একটু দেখে নিই। প্রথমেই আসি ভারতীয় ফুটবল দলের খবরে। আর ভারতীয় ফুটবল দল কিন্তু আরও দু ধাপ র্যাঙ্কিংয়ে নামলো। এএফসি কোয়ালিফায়ার্সে বাজে রেজাল্টের জন্যই কিন্তু ভারতীয় ফুটবল দলের এই অবনতি। তার আগে চারটি ম্যাচের মধ্যে দুটি ড্র এবং দুটি ম্যাচে হেরেছে, আর সেই কারণে কিন্তু একশো চৌত্রিশ থেকে ভারতের এই মুহূর্তে র্যাঙ্কিং হলো একশো ছত্রিশ। এবারে যদি একটু আইএসএল এর খবরে আসা যায়, তাহলে কিন্তু আইএসএল এর দশটি ক্লাব এআইএফএফকে চিঠি দিল। পনেরোই অক্টোবরের মধ্যে আইএসএল এর টেন্ডার ছাড়ার কথা ছিল, কিন্তু প্রস্তাবিত টেন্ডারে কিছু শর্ত নিয়ে এআইএফএফ এর কয়েকজন বড় মাপের কর্তার আপত্তিতে গতকাল অর্থাৎ পনেরোই অক্টোবরেও সেই টেন্ডার ছাড়া হয়নি। ফলে আইএসএল নিয়ে অনিশ্চয়তা রয়েই গেল। আজ সেই জন্যেই উদ্বিগ্ন হয়ে এআইএফএফ এর সভাপতি ও কার্যনির্বাহী সমিতির কাছে চিঠি দিল কলকাতার তিন প্রধান বাদে গতবারে আইএসএল খেলা দশটি ক্লাব। এবারে আসা যাক সুপার কাপের খবরে। আর সুপার কাপে কিন্তু রিয়েল কাশ্মীর নাম প্রত্যাহার করে নিয়েছে, আর সেই জায়গায় কিন্তু এবার সুপার কাপে খেলতে দেখা যাবে গোয়ারি দল ডেম্পো স্পোর্টস ক্লাবকে। ডেম্পো স্পোর্টস ক্লাব কিন্তু সুপার কাপ খেলার ব্যাপারে সম্মতি জানিয়েছে। আর এবারে সুপার কাপ যেহেতু গোয়াতে হচ্ছে, সেই কারণে কিন্তু ডেম্পো স্পোর্টস ক্লাবকে এবারে সুপার কাপে খেলতে দেখা যাবে। যদিও তাদের কিন্তু বিদেশিরা এসে এখনও দলের সাথে যোগ দেয়নি, কিন্তু তারা এই মুহূর্তে ঘরোয়া লিগে খেলছে, আর সেই কারণে তাদের দলের ফুটবলাররা কিন্তু ফিট আছে। আর সেই কথা চিন্তা করেই কিন্তু সিদ্ধান্ত নিয়েছে ডেম্পো স্পোর্টস ক্লাব ম্যানেজমেন্ট যে তারা এবারে সুপার কাপে খেলবে। যদিও তাদের গ্রুপটা একেবারে মসৃণ নয় এবং এই গ্রুপটিকে বলা হচ্ছে গ্রুপ অফ ডেথ, যেখানে ইস্টবেঙ্গল, মোহনবাগান, চেন্নাই এনএফসির মতন দল আছে এবং সেখানে এবারে যোগ হলেন ডেম্পো স্পোর্টস ক্লাব। এবারে যদি একটু আইএফএ শিল্ডের খবরে আসি, আইএফএ শিল্ডের ফাইনালের আগে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের জাতীয় দলে থাকা ফুটবলাররা আজ কিন্তু অনুশীলনে যোগ দিলেন। লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ, দীপক টাংরি, আপুইয়াদের মতন ফুটবলাররা কিন্তু আজ মোহনবাগান অনুশীলনে যোগ দিয়েছেন। অন্যদিকে ইস্টবেঙ্গলের দুই ফুটবলার নরেম মহেশ সিং এবং আনোয়ার আলীও কিন্তু ইস্টবেঙ্গল শিবিরে যোগ দিয়েছেন। এবং আজ ইস্টবেঙ্গলের ফুটবলার যাকে নিয়ে ইস্টবেঙ্গলের সমর্থকরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে ডার্বিতে তার খেলা দেখার জন্য, সেই জাপানিজ ফরওয়ার্ড হিরোশি ইবুসুকি, তাকে কিন্তু যথেষ্ট ঘাম ঝরাতে দেখা গেছে আজকের অনুশীলনে। এছাড়া কিন্তু তিনি নিজেও চেষ্টা করছেন ম্যাচ ফিট হওয়ার জন্য, যদিও সময় কম, কতটা ম্যাচ ফিট হতে পারবে তা নিয়ে কিন্তু শঙ্কা থেকে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও চেষ্টার কিন্তু ত্রুটি রাখছেন না হিরোশি ইবুসুকি এবং ডার্বি খেলার জন্য কিন্তু মুখিয়ে আছেন। এবং হিরোশি ইবুসুকি কিন্তু জানিয়েছেন যে এই ডার্বি খেলার জন্য তিনি অধীর আগ্রহ অপেক্ষা করছেন। এই ডার্বি কিন্তু এশিয়ার অন্যতম বিগেস্ট ডার্বি। যদি ম্যাচে মাঠে নামার সুযোগ হয় তাহলে কিন্তু তিনি গোল করতে চান। তো এখন দেখার বিষয় যে অভিষেক ম্যাচেই ডার্বিতে হিরোশি ইবুসুকি গোল করতে পারেন কি না।